হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি আর আজকে নতুন আরেকটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে চিকেন চাপের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমাদের এখানে বিরিয়ানি পিস করে 8 টুকরো মাংস এনেছিল। আমি মাংসগুলোকে একটু ভালো করে চিড়ে নিচ্ছি যাতে তেল মশলাটা ভালো করে ভেতরে ঢোকে আর মাংসটাও ভালো করে সেদ্ধ হয়। তোমরা এরকম বিরিয়ানির পিসও করতে পারো, আবার নিজেদের পছন্দ মতন যেরকম খুশি পিস করতে পারো। তবে চাপের মাংস একটু বড় হলে ভালো হয়। তো চিড়ে নিয়ে আমি মশলাপাতিগুলো একটু ম্যারিনেট করে নেবো একসাথে। আর এই প্রথমে যেটা দিলাম সেটা হচ্ছে কাজু বাদাম আর চার মগজের একটা ভালো পেস্ট। এরপরেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ওই 2.5 চামচ মতন। আর আমি যেহেতু গ্রেভিটা একটু কম করব তাই জন্য আমি সব মশলাপাতি একটু অল্প অল্প দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো হলুদ গুঁড়ো। আর ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু তোমরা যে যার মানে পরিমাণ মতন দেবে, কারণ আমি গ্রেভি কম করছি বলে আমি অল্প অল্প করে দিচ্ছি। তোমরা গ্রেভি বেশি চাইলে এর মধ্যে বেশি বেশি করে মশলাপাতি অ্যাড করতে পারো, আর তার সাথে একটু টক দইও দিতে পারো। এরপরেই আমি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ আর একটু নুন, আর এখন দিচ্ছি মিঠা আতর। এরপর একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল। আর হ্যাঁ, মাঝে কিন্তু আমি ঘিও দিয়েছি, ঘিটা একটু বেশি পরিমাণে দেবে। তো এই চিকেন চাপের রেসিপিটাই কিন্তু ম্যারিনেশনটাই আসল কথা। যত ভালো ম্যারিনেশন হবে ততই চিকেন চাপের বেশি স্বাদ আসবে। আর মিঠা আতর তো দিতেই হয় একটু চাপের মধ্যে। আর এটা দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করে রাখা বিরিয়ানি মশলা। এবার ভালো করে চিকেনটাকে মেখে রাখতে হবে। এই মাংসটা ম্যারিনেট করে আমি প্রায় 2.5 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এর বেশি কম যা ইচ্ছা রাখতে পারো। তো আমার মনে হয় যত বেশি ম্যারিনেশন থাকবে ততই টেস্টটা বেশি ভালো হবে আর মাংসগুলো নরম হবে। আর হ্যাঁ, এই ম্যারিনেশনের মধ্যে কিন্তু ছোলার ছাতুও দেওয়া যেতে পারে, তবে আমি ওটা স্কিপ করেছি আর টক দইটাও দিইনি। তারপর এখানে কড়াইটা গরম করে এর মধ্যে সাদা তেল আর ঘি গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, আর দিচ্ছি একটা গোটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভেজে যাব। আর হ্যাঁ, চিকেন চাপের রেসিপিটা কিন্তু ম্যারিনেশন করে রেখে দেওয়াটাই জরুরি। যত রকমের ইনগ্রিডিয়েন্টস আছে তোমাদের প্রত্যেকটাই দিতে হবে প্রপার চাপ করতে গেলে। তবে এরপরে আর তেমন কোনো কাজ নেই, মাংসটাকে শুধু এপিট ওপিট একটু নাড়িয়ে দিলেই হবে, আর কিছুই দিতে হবে না। ও হ্যাঁ, তোমাদের বলাই হয়নি, আমি না ম্যারিনেশনের সময় 2 থেকে 4 দানা চিনি দিয়েছিলাম স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। এরপর দেখো ম্যারিনেশন থেকে আমি জাস্ট চিকেনগুলোকে তুলে তুলে এই পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর গ্রেভিটা কিন্তু আমি পরে দেব। দেখো, বাড়িতে চিকেন চাপ যেভাবে মানে রেস্টুরেন্ট স্টাইল করা যায় সেভাবে তোমাদের দেখালাম। এর বেশি আরও কিছু করা গেলে সেটা সেই সম্বন্ধে আমি বলতে পারবো না, আমি আমার মতন করে করেছিলাম। তবে এটা খেতে রেস্টুরেন্টের থেকে কম কিছু হয়নি, যেমন গন্ধ তেমন স্বাদ, দুটোই কিন্তু দারুণ হয়েছিল। আর আমি এটা প্লেন ভাত দিয়েই খেয়েছিলাম, বাসমতি রাইস দিয়ে। তবে এটা বিরিয়ানি আর ফ্রাইড রাইসের সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখো আমি মাংসটাকে একটু হালকা হালকা করে উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে একটু ঢাকা ঢাকা দিয়ে রাখছি। ওই 5-7 মিনিট মতন করে একটু ঢাকা ঢাকা দিয়ে আমি করে নিয়েছি। আর মাংসটা যেহেতু প্রায় 2.5 ঘন্টা মতন ম্যারিনেট করা ছিল, ওই জন্যে বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছিলো। আর আমি এর মধ্যে খুব একটা জল দেবো না, কারণ এই যে গ্রেভিটা রয়েছে এই গ্রেভিটা এখন দিয়ে দিলাম। আর এই বাটি ধোয়া জল একটুখানি পরিমাণেই দেবো, ওতেই কিন্তু মাংসটা হয়ে যাবে। এই যে পুরো গ্রেভিটা দেওয়া হয়ে গেল, এরপরে আর তেমন বিশেষ কোনো কাজ নেই, জাস্ট একটু নাড়িয়ে ঢেকে নিয়েছি। আমি ওই ঢাকা দিয়ে 10 মিনিট মতন রেখেছিলাম আর মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখেছিলাম, ব্যাস তাতেই কিন্তু আমার চিকেন চাপ রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, চাপের লাস্টে যেটা দিতে হয় সেটা হচ্ছে বেরেস্তা। আমি আগে থেকে একটু বেরেস্তা করে রেখেছি, তবে তাড়াহুড়োতে না পেঁয়াজগুলো আরেকটু যেন ভাজা হলে বেশি ভালো হতো। সে যাই হোক, কিছু করার নেই, খেতে তো বেশ ভালো হয়েছিল। এখানে দেখো পরিমাণ মতো অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি, এই জলেই কিন্তু আমার চিকেন চাপটা একদম হয়ে যাবে।
চিকেন চাপ করা কিন্তু এমন কঠিন কোনো কাজ না। আমি বলবো তোমরা বাড়িতে একবার পারলে ট্রাই করে দেখো এইভাবে, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ সত্যি এটা রেস্টুরেন্টের চিকেন চাপের মতনই খেতে হয়েছিল। তোমরা চাইলে গ্রেভিটা আরেকটু রাখতেই পারো। আর এইখানে আমার দেখো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 8-10 মিনিট মতন, তারপর ঢাকা উঠিয়ে ঘি, গরম মশলা আর বেরেস্তা ছড়িয়ে নিলাম। ব্যাস আমার চিকেন চাপ একদম রেডি। গন্ধটাই কিন্তু সারা বাড়ি মোমো করছিল, আর বাপন খালি এসে বলছিল বাপরে পুরো তো রেস্টুরেন্টের মতনই গন্ধ বেরোচ্ছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো এই যে আমার চিকেন চাপ দেখো গরমা গরম রেডি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।